নমিনেশনের ঠিক আগে আসবেন, আমি বিশ্বাস করুন, আমি কিন্তু এটা বলিনি কিন্তু।
যমলয়ে জীবন্ত Bhanu, Sourav Das, Boomerang. Best actor in a negative role Loknath Roy, Loknath De, Hubba. Dibyendu Bhattacharya, Bonobibi. Soumya Mukherjee, Pariya. Anirban Bhattacharya, Othoi. Jishu Sengupta, Khadaan. Best popular actor Jeet, Boomerang. Bikram Chatterjee, Pariya. Ankush Hazra, Mirza. Dev, Khadaan. এরপর রোশনি ভট্টাচার্য, অতি উত্তম। শ্রেয়া ভট্টাচার্য, বেলাইন। ঐন্দ্রিলা সেন, মির্জা। বৈশাখী রয়, মনপতঙ্গ। তনিকা বাসু, চালচিত্র। শ্রীতমা দে, দোঁয়াশ। প্রতীক দত্ত, শ্রী স্বপন কুমার, বাদামি হায়নার কবলে। শাওন চক্রবর্তী, চালচিত্র এখন। গম্ভীরা ভট্টাচার্য, হুব্বা। শুভঙ্কর মহন্ত, মনপতঙ্গ। মমতা শঙ্কর, বিজয়ার পরে। মিমি চক্রবর্তী, আলাপ। Rituparna Sengupta, অযোগ্য। Rukmini Maitra, Boomerang. Koushani Mukherjee, Bahurupi. Best actor male Abir Chatterjee, Shri Swapan কুমারের বাদামি হায়নার কবলে। দেব, টেক্কা। চন্দন সেন, মানিকবাবুর মেঘ। অঞ্জন দত্ত, চালচিত্র এখন। Tota রায়চৌধুরী, চালচিত্র। বেস্ট ডিরেক্টর, এটা আমাদের গল্প, বেস্ট পপুলার ফিল্ম। দুই বুমেরাং। তিন আলাপ। অযোগ্য। বহুরূপী, খাদান। বাদামি হায়নার কবলে। দুই বেলাইন। বেলাইন। তিন চালচিত্র এখন। চার পদাতিক। পাঁচ মানিকবাবুর মেঘ। লাইফ।
না, আমি বললাম যে আমার ছবি নমিনেটেড যদি হয় তো ভালো লাগবে। আর মানে সেটা এটা সবারই ভালো লাগার বিষয়। এটা যে কোনো আর্টিস্টের কাছে এটা একটা প্রাপ্তি যে তার ছবি নমিনেটেড হবে, তার ছবির একটা স্বীকৃতি হবে, সে একটা স্বীকৃতির জায়গায়, মানে একটা কম্পিটিটিভ জায়গায় আসবে। তো অবভিয়াসলি সেটা মানে কাজের পরে তো সেটা আমাদের একটা চাহিদা থাকেই যে, কিন্তু সত্যি জানতাম না যে আমার নমিনেশন আছে। আমি আজকে শুধু ডাব্লিউবিএফজে কে সাপোর্ট করার জন্যই এসেছি এবং এর আগেও আমি এখান থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি, আমার নমিনেশনও ছিল, আবার নমিনেশন থাকেও নি, এরকম হয়েছে। অনেক সময় আমার খারাপও লেগেছে যে অনেক ভালো ছবি আমার নমিনেশন পাইনি এখানে। ইনফ্যাক্ট আজকেও দেখলাম যে আমার এই বছরের একটা খুব ভালো ছবি ছিল যেটার নাম দাবাড়ু, সেটার কোনো নমিনেশন নেই এবং সেটার কোনো রকম মানে কোনো বিভাগেই নমিনেশন নেই। তো তো সেই জন্য আমার মনে হয় যে হয়তো কিছু কিছু ব্যাপারে খারাপ লাগা থাকে, কিন্তু তাহলেও আমি বলবো যে বৃহত্তর স্বার্থে যে কাজটা হয় এবং যেখানে আজকে যেখানে অনেক নতুন নতুন অনেকের সম্ভাবনা যাদের আছে যে কোনো ডিপার্টমেন্টে, সে স্ক্রিন প্লেই হোক, এডিটর হোক, প্রমিসিং ফেস হোক বা আর্ট ডিরেকশন হোক, প্রত্যেকেই যে তাদের নিজস্ব নিজস্ব জায়গায় একটা জায়গা পেয়েছে, তো সেটার জন্য আমি গর্বিত। কারণ আমাদের বাংলা সিনেমাকে সবাই মিলে সাপোর্ট করা উচিত এবং বাংলা ছবির মানে একে অপরের পাশে থেকেই লড়াইটা করা উচিত। যেরকম Tota বলছিল যে একটা সিনেমা থেকে বেরিয়ে আরেকটা সিনেমায় ঢুকছে দর্শক, এই যে চাহিদাটা, এই চাহিদাটা সবসময় থাকা উচিত যে এই সিনেমা থেকে ওই সিনেমায় যাবো, ওই সিনেমা থেকে এই সিনেমায় যাবো। তো তাহলেই বাংলা ছবির এই জায়গাটা আরো অনেক স্পেসটা বড় হবে এবং মানুষের চাহিদাই কিন্তু এই মানে প্রত্যেকটা বাংলা ছবির ব্যবসাকে বাড়াবে। তো সেখান থেকে দাঁড়িয়েই অবশ্যই বিএফজে অ্যাওয়ার্ডের একটা আলাদা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য থেকে আমি সেখানে অ্যাওয়ার্ড পেয়েছি অনেকগুলোই, এবং তারপরে ডাব্লিউবিএফজে হলো, সেইটারও একটা ডেফিনেটলি একটা জায়গা তৈরি হচ্ছে। বেশ কিছু বছর ধরে এই অ্যাওয়ার্ডটা খুব সুন্দর করে করা হয় এবং অনেক ভালো ভালো কাজ আমরা এখানে দেখতে পাই। তো অবভিয়াসলি সেই জন্যই আমার মনে হয় যে এটা খুব প্রয়োজনীয় জায়গা। আর অবশ্যই আমরা যারা ছবি করছি রিসেন্টলি, এই কিছুদিনের মধ্যেই আমার পুরাতন আসছে শর্মিলা ঠাকুরের সঙ্গে, তারপরে গুড বাই মাউন্টেন আসছে, ছুটি বলে একটি ছবি আছে, অনেকগুলো ছবি আছে যেগুলো সামনে আসছে। তো তো সেই জন্য আমি আমার মনে হয় যে প্রত্যেকটা ছবি আমরা খুব পরিশ্রম করে করি এবং সেই পরিশ্রম থেকে যদি অ্যাওয়ার্ডের জায়গা আসে বা নমিনেশন আসে, সেটা ডেফিনেটলি আমার কাছে খুব আনন্দের। এবং আজকে এই অ্যাওয়ার্ড শোটা একটা মানে সার্কাসের তাঁবুতে হচ্ছে, সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং দ্রষ্টব্যপূর্ণ বিষয় যে ভেন্যুটা কি? ভেন্যুর মধ্যেও যে একটা ইনোভেশন আছে, ভেন্যুর মধ্যেও যে একটা চমক আছে এবং ভেন্যুর মধ্যে যে একটা নতুনত্ব আছে, সেটা আমি খুবই সাপোর্ট করলাম। এবং আমি যারা গৌতম, নির্মলদা, সজলদা, বাল্মীকি, যারা এই পুরো উদ্যোগটা নিয়েছে বা ভেবেছে, আমি তাকে তাদের সাধুবাদ জানালাম যে আর রাজ কাপুরের মতো এরকম বড় একজন আমাদের বিশাল একজন পার্সোনালিটি, যার যার সার্কাসের সঙ্গে দারুণ যোগাযোগ তার ছবির মাধ্যমে, তো তাকে সম্মান জানিয়ে এটা করা হচ্ছে। I am very happy.
যদি স্বীকৃতিটা তো একটা ভীষণভাবে ম্যাটার করে নিশ্চয়ই,
হ্যাঁ নিশ্চয়ই। কিসের?
যে কোনো কাজের ক্ষেত্রে
যে কোনো কাজের, হ্যাঁ অফকোর্স। তো কাজের ক্ষেত্রে স্বীকৃতি তো ডেফিনেটলি ম্যাটার করে এবং সেই জন্যই তো বললাম যে স্বীকৃতি পাওয়ার জায়গায় যখন আমরা আসি বা আমাদের ধার্য করা হয় বা মনোনীত করা হয়, তখন সেটা একটা বড় পাওয়া হয়।
তাই একটু তাকিয়ে থাকতো একটা সময়।
এইটা তো আমার আমার ইন্ডাস্ট্রি বা আমাদের বাংলার ঐতিহ্য যে আজকে বিএফজে অ্যাওয়ার্ড এমন একটি অ্যাওয়ার্ড যার সঙ্গে এমন এমন মানুষের নাম জড়িয়ে আছে যারা প্রবাদ প্রতিম, এবং যারা পুরস্কৃত হয়েছে তারাও প্রবাদ প্রতিম। ভারতীয় চলচ্চিত্র জগতের একশো বছরের ইতিহাস যদি আমরা টানি তাহলে দেখা যাবে তারা এই ইন্ডাস্ট্রির সব এই ইন্ডাস্ট্রির একদম উপরের দিকে বিরাজ করেন এবং তারা who's who of this industry, তারা আমাদের বিএফজে ডাব্লিউবিএফজে অ্যাওয়ার্ড নিতে এসেছে। তাই অবশ্যই এই ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে থাকতে পেরে এবং এই অ্যাওয়ার্ড পুরস্কারে নমিনেটেড হতে পেরে আমি খুব গর্ব অনুভব করছি।
আর স্বীকৃতি কতটা প্রয়োজনীয় একজন অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে, মানে সেটাই কি সব কিছু নাকি না হলেও
অবশ্যই না, স্বীকৃতি ভালো লাগে। স্বীকৃতি যেরকম বিশেষ করে যারা জার্নালিস্ট, যারা বিদগ্ধ জার্নালিস্ট, যারা বছরে কম করে পনেরো থেকে কুড়িটা ছবি হলে গিয়ে দেখছেন, তাদের কাছ থেকে স্বীকৃতি পাওয়া মানে তারা অন্যান্য ছবি দেখে সেই সব কিছু বিচার করে সেই স্বীকৃতি দিচ্ছেন। অবশ্যই এই স্বীকৃতির একটা অন্য মূল্য থাকে, একটা অন্য তাৎপর্য থাকে। তাই অবশ্যই স্বীকৃতি খুবই প্রয়োজনীয় একজন অভিনেতার কাছে, কিন্তু সেটাই সব নয়। ভালো কাজ করে যাওয়া, দর্শকদেরকে আনন্দ দেওয়া, সেটা আরো বড় একটি দায়িত্ব বলে আমি মনে করি।
তোমার ছবির অনেকগুলো নমিনেশন টোটাদা, অনেকগুলো ক্যাটাগরি, এটা একটা অন্যরকমের ভালো লাগা তো অবশ্যই।
হুম, অবশ্যই আমার ছবি অর্থাৎ আমাদের ছবি চালচিত্র the frame fatal, এটা অনেকগুলো নমিনেশনে, অনেকগুলো অনেকগুলো বিভাগে নমিনেটেড হয়েছে। এটা আমাদের কাছে আনন্দের বিষয়, কারণ নিজের ছবি সবাই মিলে আমরা কাজ করেছি, খুব আনন্দ করে কাজ করেছি, খুব ভালোবেসে কাজটা করেছি। তাই যখন সহকর্মীদের এই নমিনেটেড হতে দেখছি সত্যি আনন্দ হচ্ছে, যেন মনে হচ্ছে যেন নিজেরাই আমরা নমিনেটেড হয়েছি।
এবং তুমি যেটা বলছিলে যে সর্বাগ্রে জিজ্ঞেস করে বাইরের যে কাজগুলি তুমি করো, যে এখানকার বাংলার জার্নালিস্টরা কি বলছে, ক্ষেত্র নিশ্চয়ই মানে এই এই অ্যাওয়ার্ড সেরেমনির আগে নিশ্চয়ই সেরকম
ওদের যখনই ছবি বেরোয় এবং যারা আমার চেনাশোনা তারা বলে যে আমার ছবিটা বেরিয়েছে, একটু দেখিস তো কি বলছে বা কি লিখছে একটু জানাস। এটা আমি বারবার, এটা আজকাল মোটামুটি এক দেড় বছর ধরে এই রিকোয়েস্ট গুলো বেশি বেশি পাচ্ছি।
চলছে এখন বলো।
না, সারা রাজ্য জুড়ে তো ঝড় উঠেছে, আজ থেকে সারা দেশে ছড়াচ্ছে এটা, অন্যান্য স্টেটেও রিলিজ হয়েছে, আসাম, উড়িষ্যা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে, মুম্বাইতে, আরো অনেক জায়গায় রিলিজ হয়েছে। তো এই ঝড়টা আমি চাই আরো ঝড়টা উঠুক। আমি শক্ত খুঁটি ধরে দাঁড়িয়ে আছি বাংলার মাটির খুঁটিতে।
ম্যাসিভ রেসপন্স, সাকসেসফুল বাজেট উঠে এসছে প্রায়, বলাই যায় তো, মানে লভ্যাংশ উঠে গেছে, এখন তো আরো বেশি টাকা যাচ্ছ, ভাবতে পেরেছিলে এটা?
হুম। না, ছবি দেখো, প্রত্যেকের ছবি বানানোর আগে না একটা সাফল্য আশা করে, আমরাও আশা করেছিলাম। আমরা মানে খুব, আমরা আমাদের বেস্ট এফোর্টটা দিয়েছিলাম, যেমন ভাবে সবাই দেয়, সবাই কষ্ট করে ছবি বানায়, বেস্ট এফোর্টটা দেয়, পরেরটা তো ওই যে যেটা হয়ে যায় সিনেমা, এই সিনেমার এই স্তরটা এটা হয়ে যায় গো, এটা করা যায় না।
আর টু বি কন্টিনিউর পর কি আসছে?
এটা না, আচ্ছা ছোট্ট করে বলি, এবারে যে যে ওয়ার্ল্ডের ছোঁয়াটা দিয়েছি সে ওয়ার্ল্ডটা আরো গভীরে দেখবো, এমন দিকগুলো আমরা দেখবো কাঁপাবে গো বসকা।
সেম লোকেশনই কি থাকছে, মানে নাকি খাদান থেকে বাইরে আসছে?
খাদান, খাদানের ওয়ার্ল্ড থাকবে এবং আরো অন্যান্য কিছু ওয়ার্ল্ড হয়তো ইন্ট্রোডিউস করব এবং আরো অনেক গভীরে গিয়ে ইন্ট্রোডিউস করবো এবারে।
অবধারিত প্রশ্ন, কে কে থাকছে?
যেটা সেটা আমি লেখার আগে তো ওটাতে ভাববো না, একদম আগে লিখে ফেলি।
কবে নাগাদ আসছে
এটা এটা না, এটা তো বলা খুব মুশকিল, মানে নির্দিষ্ট টাইম নিয়ে তিন মাসে লিখে ফেলতে পারবো, ছ মাসে পারবো, আমার লিখতে তো একটা সময় লাগবে।
ভাবনা?
আর বিশেষ করে এই ফেজটা থেকে বেরিয়ে আবার সময় দিয়ে, যদিও আমার কাছে প্রচুর ডেটা আছে, প্রচুর রিসার্চ আছে আমার, কিন্তু তবুও ওই ওয়ার্ল্ডের মধ্যে আবার নিজেকে নতুন ভাবে আবার জেল করে লিখতে তো এটা এক্ষুনি বলা খুব মুশকিল কবে আসছে।
আর যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসা, এখানে তার একটা সুদীর্ঘ ইতিহাস রয়েছে এবং তুমি সম্মানিত হতে চলেছো, সেটা সেটাই কেমন লাগছে?
হ্যাঁ গো, ছবি বক্স অফিসে সাফল্য পেয়েছে, তারপর ডাব্লিউবিএফজে এর মতন প্ল্যাটফর্ম থেকে মানে ডাকা, নমিনেশন পাওয়ার ছবি, এটা এটা যথেষ্ট গর্বের।
হ্যাঁ, নিশ্চয়ই। প্রথম কথা হচ্ছে ডাব্লিউবিএফজে অ্যাওয়ার্ড এতটাই পুরনো, এখন ডাব্লিউবিএফজে হচ্ছে, আগে তো বিএফজে ছিল, তো এইটা এতটাই পুরনো। আমি আমার যেহেতু থার্ড জেনারেশন ইন্ডাস্ট্রিতে, আমি আমার বাবার থেকে শুনেছিলাম যে আমার দাদু এই অ্যাওয়ার্ডটা আরোহী ছবির জন্য পেয়েছিলেন এবং মরুতীর্থ হিংলাজ যে দুটো ফিল্মের জন্য পেয়েছিলেন। তো এবং আমার বাবা সবসময় মনে করতেন যে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে ভারতবর্ষের, মানে অনেকে বলছেন যে ন্যাশনালের পরে, কিন্তু আমার বাবা সবসময় মনে করতেন যে এই অ্যাওয়ার্ডটা ন্যাশনালেরও আগে, কারণ এখানে না অনেক মানে এতটাই নিরপেক্ষতা বজায় রেখে এই অ্যাওয়ার্ডটাকে সবসময় মেনটেন করা হয়। তো সেক্ষেত্রে এই অ্যাওয়ার্ডটা আজকে মানে আমারও ধরো পাঁচবার পাওয়া হয়ে গেছে এখান থেকে, সব- মানে সকলের আশীর্বাদে এবং জার্নালিস্টরা যেভাবে সাপোর্ট করেছে, মানে আমার কাজটাকে তারা পছন্দ করেছে। তো এই বছরটাকেও মানে এত সুন্দর একটা ভেন্যু বললো, এমন একটা সুন্দরভাবে হবে, এবং যেহেতু আহ, রাজ কাপুর স্যারের আহ, এবার জন্মশতবার্ষিকী, সেই জন্য এই অ্যাওয়ার্ডটাকে বিএফজে কমিটি এবারে করতে চাইছে আহ, কোনো একটা সার্কাসের তাঁবুতে। তো এটা আমার কাছে মানে একটা নস্টালজিক ব্যাপার লাগছে যে ছোটবেলা সার্কাস আমরা দেখতাম এবং বড় পরবর্তীকালে যখন বাবা হয়েছি ছেলেকে নিয়েও সার্কাসের ময়দানে গেছি অনেকবার। তো আবার আহ, নতুন করে এবারে সার্কাসের ময়দানে অ্যাওয়ার্ড হচ্ছে, এটা আমার কাছে একদম আহ, খুবই নস্টালজিক লাগছে এবং আহ, মানে ছোটবেলা সার্কাসটাকে দেখতে পাবো এবং খুবই একটা অভিনব একটা প্রয়াস মনে হচ্ছে। তো thank you WBFJ কমিটিকে, অর্গানাইজারদেরকে, গৌতম জৈন স্যারকে, রিয়েল রিলকে এবং প্রত্যেক সাংবাদিককে যারা এইভাবে এটাকে চিন্তা করতে পেরেছে।
Thank you.
এখন চারদিকে খাদানময় এবং কিশোরী চারিদিকে বাজছে। Thirty first night thirty first নাইটে পার্টি গান, ডিস্কের গান চালে লোকে নাচে, লোকে কিশোরী চালিয়ে নাচছে। মানে আমি ভাবিনি এই গানটার এত রিচ হতে পারে। একটা রোমান্টিক গান লোকে চালিয়ে থার্টি ফার্স্ট নাইটে লোকে এনজয় করছে, মানে হিউজ হিউজ ফর মি.
দেশের একটা বড় ব্র্যান্ড আজকে কিশোরী সেই ট্রেন্ডিং সং এর একটা আমূল যেটা নাকি করেছে, এটা তো একটা বড় ট্রিবিউট বলা যায়।
হুম
মানে তারা তাদের জিনিসটা কিভাবে দেখছো?
কি বলবো বলো তো, আনন্দ আনন্দের শেষ নেই। মানে একটা কাজ কতটা আনন্দ দিতে পারে, আমার মনে হয় এই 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 গানের যে জনপ্রিয়তা যে জায়গায় গেছে, সেটার ক্রেডিট শুধু আমার নয়, সেটার অনেকটাই ক্রেডিট খাদান ইটসেলফ। ছবিটার এত বড় ছবি, এত ভালো মেকিং, দেবদার অত এফোর্ট, আর বাকিটা উপরওয়ালার আশীর্বাদ। আমি অন্য গানও আমি ছবিতে করেছি, কিন্তু কিশোরী গানটা নিয়ে যে জায়গায় গেছে, যে জনপ্রিয়তায় গেছে, আমি আমার নেক্সট জীবনে এরকম একটা আরেকটা কিশোরী কবে তৈরি করতে পারবো, এই জায়গায় পৌঁছবে কিন্তু জানি না।
খাদানের বুকে তুমি বলছিলে ওই ধামসা মাদল নিয়ে পুরো ট্র্যাকটাকে শুরু করা, এটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
এটা তো এর আগে কোনোদিন করিনি, কারণ একটা রোমান্টিক গানে ধামসা মাদল এইসব সাউন্ড যে রোমান্টিক হতে পারে আমার নিজের কোনো ধারণা ছিল না। এটা আমি কোনোদিন চেষ্টাই করিনি। এই প্রথম এই ছবির জন্য একটা এক্সপেরিমেন্ট ছিল, এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখলাম ভালো ভালো লাগছে, দেন আরো লেয়ারিংস করলাম ফোক ইনস্ট্রুমেন্টের। এখানে শুধু ধামসা, মাদল, খঞ্জিরা, অনেক ফোক ইনস্ট্রুমেন্টস বেজেছে পারকাশনে, এবং সেটা আমার মনে হয় ওই খাদানে শুট করা একটা পুরুলিয়ার গল্প, পুরোটার সাথে ওটা মাখো মাখো হয়ে মিশে গেছে। ওই জন্যই গানটা মানে উইথ ভিজুয়াল এত মানুষের ভালো লাগছে।
তোর সাথে কিছুক্ষণ আগে সুজিতার কোনো কথা আছে, সুজিত আমাদের একটা কথা বললো, সেটা হচ্ছে টু বি কন্টিনিউড এর পরবর্তী পার্ট ভাবা শুরু হয়েছে আরো লার্জ স্কেলে।
এটা তো সুজিতদা জানে, এটা আমি বলতে পারবো না, আমি ডিরেক্টর নই। আমি শুধু এটা বলবো যে খাদান যে জায়গায় গেছে, আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, আমি সবাইকে বলছি খাদান টু নয়, খাদান কুড়ি অব্দি হোক।
অন্যদিকে সিনেমার সমাবর্তন একটা অত্যন্ত মানে জনপ্রিয় এবং প্রাসঙ্গিক একটা অ্যাওয়ার্ড সেরিমনি, সেখানে তোমার এই নমিনেশন, সেটা নিয়ে খাদান ঘরের
আমি ডাব্লিউ হ্যাঁ ডাব্লিউ বিএফজে তে আবার এর আগে নমিনেশন হয়নি, তিন তিনটে নমিনেশন এবার পেলাম। এবং আমি যখন দেখতাম আমার তখন আমার নিজের ইচ্ছে হতো যে যেহেতু এটাতে একটা মানে বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে গিয়ে তারা ফাইনালাইজ করেন কারা কারা নমিনেটেড হবে, তো আমার মনে হয় এই কাজের একটা একটা মিনিমাম যোগ্যতা না থাকলে এখানে নমিনেটেড হওয়া যায় না। ওই জায়গা থেকে আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং, যারা ভালোবেসেন, যারা কোয়ালিটি লোক, যারা বিচার করেন, তারা আমার আমার কাজকে তারা সেই যোগ্যতায় জায়গা দিয়েছেন, স্থান দিয়েছেন। আমি আগামী জীবনে এটাই চাইবো, প্রার্থনা করবো এবং আপনারা প্রার্থনা করবেন যেন আমি আগামী জীবনে ভালো কাজ এরকম করে যেতে পারি।
মুম্বাই মুম্বাই কলকাতার এই সফর তো তোমার চলতেই থাকে, কিন্তু এই মুহূর্তে কিশোরীর যে ধরনের জনপ্রিয়তা এবং তোমাকে প্রমোশনে যেভাবে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে কি অনেক দিন এখন কলকাতায় কাটানোর প্ল্যান রয়েছে, ইনক্লুডিং সরস্বতী পুজো?
আমি বাংলাতেই বেশি থাকি, এটাতে আমার আমার মাটি জ্বর থেকে নিজেকে তুলবো কি করে। কাজ করার জন্য বম্বে যাই, শুধু কাজের জায়গা, থাকি আমি বাংলাতে। আর কিশোরীর পর মনে হচ্ছে বম্বে যাওয়াটা কম্পারেটিভলি আমার কমে যাবে, বাংলাতেই থাকতে হবে এখন।
একটু গানটা শুনবো, সেই ফেমাস গানটা।
আচ্ছা, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারে, ও ও।
Thank.